নমস্কার বন্ধুরা, আজকেই পয়লা বৈশাখ, শুভ পয়লা বৈশাখ আপনাদের সকলকে। এবং এই পয়লা বৈশাখের থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে 7টা প্রকল্পের টাকা। বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্প চালু করেছেন, কিন্তু সব প্রকল্পের টাকা সবসময় একই সময়ে আসে না। কোনো কোনো প্রকল্পের টাকা দেরি করে আসে, আবার কোনো কোনো প্রকল্পের টাকা সঠিক সময়ে আসে। কোনো কোনো প্রকল্পের টাকা পেতে পেতে আপনাদের মাসের শেষ পর্যায়ে চলে যায়, কিন্তু প্রকল্পের টাকা প্রতি মাসেই আসে। কিন্তু বর্তমানে ১ এপ্রিল থেকে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, কারা কারা কত করে টাকা পাবেন এবং ব্যাংক অ্যাকাউন্টে যদি সঠিক সময়ে টাকা না আসে তাহলে আপনারা কবে টাকা পাবেন এবং যারা যারা টাকা বর্তমানে পাচ্ছেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা আসবে। যদি আপনারা বিগত 2 মাসের টাকা না পেয়ে থাকেন, সেটা যে কোনো প্রকল্পের হতে পারে, তাহলে সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে, নতুন যারা আবেদন করেছিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা চালু হবে এবং তাদের নতুনভাবে কোন কোন ডকুমেন্ট সাবমিট করতে হবে, সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। এবং বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দুয়ারে সরকার ক্যাম্পে আরও বেশ কিছু প্রকল্প চালু করতে চলেছে, যার মাধ্যমে আপনারা কিন্তু অনেক বেশি প্রকল্পের লাভ নিতে পারবেন। বর্তমানে রাজ্যে 35টি বেশি প্রকল্প চলছে, তার থেকে হয়তোবা আপনারা 5 থেকে 6টা প্রকল্পের লাভ নিচ্ছেন, কিন্তু তার থেকেও বেশি প্রকল্পের লাভ নিতে পারবেন আগামী দুয়ারে সরকার ক্যাম্পে। আগামী দুয়ারে সরকার ক্যাম্পে আরও বেশ কিছু নতুন প্রকল্প অ্যাড হতে চলেছে, যেখানে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। পুরুষ, মহিলা, ছেলে মেয়ে নির্বিশেষে সকলেই কিন্তু সেই সমস্ত প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং সেখান থেকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আরও নতুন বেশ কিছু প্রকল্পের টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু বর্তমানে আজ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কোন কোন প্রকল্পের টাকা আসতে চলেছে রাত 12টার পর থেকে, সেই বিষয় সরাসরি আজকের এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে, তবেই কিন্তু আপনারা জানতে পারবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে যে 7টা প্রকল্পের টাকা আসতে চলেছে। প্রথমেই বলে দেওয়া হচ্ছে 15ই এপ্রিল থেকে 7টা প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় একাধিক প্রকল্প চালু হয়েছে, আগামী দিনে আরও বেশ কিছু প্রকল্প চালু হতে চলেছে। বর্তমানে আপনারা জানেন যে রাজ্যে 35টি বেশি প্রকল্প চলছে। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আপনারা অনেকে আবেদন করেছেন, অনেকে আবার গ্রাম পঞ্চায়েত বা বিডিও বা এসডিওর মাধ্যমে আবেদন করেছেন, যার মাধ্যমে বাংলার সকল খেটে খাওয়া মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছে। বর্তমানে প্রতি মাসে 1000 থেকে শুরু করে 27,500 টাকা পুরুষ, মহিলা, ছেলে মেয়ে সকলের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে এবং বর্তমানে প্রতি মাসে আপনারা 1000 থেকে 2000 কিংবা 5000 কিংবা 10,000 টাকাও পেয়ে যান। দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিওতে গিয়ে যারা আবেদন করেছেন তাদের সকলের জন্য আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট একটি সুখবর দিলেন। আগামীকাল থেকেই সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর নতুন লিস্ট তৈরি করে ফেলেছে নবান্ন। নতুন পুরনো সকলেই এই এপ্রিল মাসে 1000, 2000, 2700, 3000, 5000, 17,500 টাকা পর্যন্ত পেতে চলেছেন। কিন্তু আবার অনেকেই টাকা আসবে না সেও জানানো হয়েছে। কাদের কাদের টাকা আসবে না এবং কেন আসবে না সেই বিস্তারিত হয়ে জানানো হয়েছে, তার জন্য আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা যারা টাকা পাবেন তাদের কত করে টাকা আসবে এবং কত তারিখের মধ্যে টাকা আসবে সেটা একবার দেখে নেওয়া যাক। বিধবা ভাতা, বর্তমানে বিধবা ভাতা সম্পর্কে আপনারা সকলেই জানেন। বিধবা ভাতার জন্য অনেকে আবেদন করেছেন এবং বিধবা ভাতার জন্য নতুনভাবে আবেদন জমা পড়েছে। যারা পুরনো ক্যান্ডিডেট আছেন তারা প্রতি মাসে 1000 টাকা করে পেয়ে আসছিলেন, কিন্তু অনেকেরই এই মাসে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি এবং তাদের জন্য সুখবর যে তাদের আগামীকাল থেকে সরাসরি 21 তারিখের মধ্যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। যদি 21 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে না আসে তাহলে কবে আসবে তার জন্য বিস্তারিতভাবে নিচে জানানো হয়েছে। কিন্তু বর্তমানে যারা যারা নতুনভাবে আবেদন করেছেন তাদেরও এই মাসেই টাকা আসার কথা, যদি আপনাদের সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক থাকে এবং যদি আপনারা সঠিকভাবে নিজেদের সমস্ত ডকুমেন্ট দুয়ারে সরকার ক্যাম্পে আবেদনের সময় জমা করে থাকেন এবং সেগুলো যদি সরকারি পোর্টালে আপলোড হয়ে থাকে তাহলে আপনারাও পেতে চলেছেন সরাসরি 1000 টাকা আগামীকাল থেকে। সঙ্গে আছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। এই বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা আপনারা হয়তো অনেকে শুনেছেন, আবার অনেকে শোনেননি। দুয়ারে সরকার ক্যাম্পে এর জন্য আলাদা করে ক্যাম্প বসেছিল এবং অনেকে এর জন্য আবেদন করেছেন। এখানে 1000 থেকে 25,000 টাকা কিংবা 1 লক্ষ টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন। যারা যারা এর জন্য আবেদন করেছেন তারা জানেন কাদের কাদের এর জন্য আবেদন করা যায়। যদি আপনারা না জেনে থাকেন তাহলে আপনাদের উদ্দেশ্যে বলে দিই, বর্তমানে যারা যারা শ্রমজীবী কাজের সঙ্গে যুক্ত আছেন, সেটা রাজমিস্ত্রি হতে পারে বা কোনো রিক্সা চালক, ভ্যান চালক বা অন্যান্য কোনো পেশার সঙ্গে যুক্ত আছেন, যেখানে শ্রমজীবী কার্ড যাদের আছে তারাই শুধুমাত্র এই বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা আবেদন করতে পারবেন। সেখানে আপনারা 1000 থেকে 25,000 কিংবা আপনারা কিন্তু 1 লক্ষ টাকা পেতে পারবেন। শুধু তাই নয়, আপনাদের ফ্যামিলিরও অনেক সুবিধা হবে। আপনাদের ছেলে মেয়ের পড়াশোনার জন্য 10,000 থেকে 25,000 টাকা পর্যন্ত দিয়ে দেওয়া হবে। যদি আপনাদের দুটো কন্যা সন্তান থাকে তাহলে সেক্ষেত্রেও আপনারা অতিরিক্ত 25,000 টাকা পাবেন। যদি আপনারা কর্মক্ষেত্রে কোনোভাবে অসুস্থ হয়ে পড়েন বা কর্মক্ষেত্রে কাজ চলাকালীন যদি আপনাদের কোনোভাবে দুর্ঘটনা ঘটে যায় তার জন্য সরকার আপনাদের 1 লক্ষ টাকা পর্যন্ত দেবে। যদি আপনাদের কর্মক্ষেত্রে চোখের সমস্যা হয়ে যায় তার জন্য সরকার আপনাদের চশমা দেবে, কিংবা অন্য কোনো সমস্যার জন্য সরকার কিন্তু আপনাদের অতিরিক্ত 2 লক্ষ টাকা পর্যন্ত দেবে। এছাড়াও আরও অনেক বেনিফিট আছে এই সামাজিক সুরক্ষা যোজনায়। যদি আপনারা এই সামাজিক সুরক্ষা যোজনার কার্ড এখনও পর্যন্ত না করে থাকেন এবং আপনার কাছে শ্রমজীবী কার্ড আছে, তাহলে আগামী দুয়ারে সরকার ক্যাম্পে অতি অবশ্যই কিন্তু এই কার্ডটা করে নেবেন। সঙ্গে আছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্প সম্পর্কে আপনারা সকলেই জানেন, 2000 এবং 2400 টাকা কিন্তু অনেকেই পেতে চলেছে এই এপ্রিল মাসে আগামীকাল থেকে। অনেকেই গত মাসে টাকা পাননি, তারা কিন্তু 2000 এবং 2400 টাকা পেয়ে যাবে। যদি আপনারা গত মাসে টাকা পেয়ে থাকেন তাহলে 1000 এবং 1200 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। যদি আপনারা নতুনভাবে আবেদন করেছেন, এখনও পর্যন্ত টাকা আসেনি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তাহলে সেটাও আগামীকাল থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে চালু হয়ে যাবে। যদি আপনারা সঠিক সময় সমস্ত ডকুমেন্ট ফিল আপ করে থাকেন এবং সব কিছু যদি সঠিকভাবে অ্যাটেস্টেড করা থাকে তাহলেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে 1000 এবং 1200 টাকা। সঙ্গে আছে তপশিলি বন্ধু প্রকল্প। এটা শুধুমাত্র এসসি ক্যান্ডিডেটদের জন্য। বর্তমানে যারা যারা এসসি ক্যান্ডিডেট আছেন তারা সকলেই 1000 টাকা করে পাবেন আগামীকাল থেকে 21 তারিখের মধ্যে। সঙ্গে আছে জয় জয়ের প্রকল্প। এটা শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটদের জন্য। বর্তমানে যারা যারা জয়জল প্রকল্পের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিওতে গিয়ে আবেদন করেছেন তারা সকলেই 1000 টাকা করে পাবেন আগামীকাল থেকে 21 তারিখের মধ্যে। সঙ্গে আছে মানবিক প্রকল্প বা PWDS category বা প্রতিবন্ধকতা ভাতা। বর্তমানে যারা যারা এর জন্য আবেদন করেছেন তারা সকলেই 1000 টাকা করে পাবেন আগামীকাল থেকে। সঙ্গে আছে বার্ধক্য ভাতা। বর্তমানে বার্ধক্য ভাতার জন্য অনেকেই আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত অনেকে টাকা আসেনি, আবার অনেকেই প্রতি মাসে টাকা পেয়ে আসছেন। যারা প্রতি মাসে টাকা পেয়ে আসছিলেন তারা আগামীকাল থেকে 21 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন 1000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। যদি আপনারা নতুনভাবে আবেদন করেছেন এখনও টাকা পাননি তাহলে আগামীকাল থেকে আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে। যদি না আসে তাহলে কখন আসবে সে বিষয়ে জানানো হয়েছে এবং সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে আছে যুবশ্রী প্রকল্প। বর্তমানে যুবশ্রী প্রকল্পের জন্য অনেকে আবেদন করেছে, আবার অনেকে আবেদন করেছিলেন কিন্তু আপনাদের সিলেকশন হয়নি। যাদের যাদের সিলেকশন হয়নি তাদের কিন্তু অ্যানেক্সার 2 এবং অ্যানেক্সার 3 ফর্মটা সাবমিট করতেই হবে। যদি আপনাদের এই দুটো ফর্ম সাবমিট না করে থাকেন তাহলে কিন্তু আপনাদের সিলেকশন হয়ে যাওয়ার পরেও আপনাদের 1500 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে না। 1500 টাকা পেতে গেলে আপনাদের সরাসরি কিন্তু অ্যানেক্সার 2 এবং অ্যানেক্সার 3 ফর্মটা সাবমিট করতে হবে এবং তার ডেডলাইনও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেই ডেডলাইনটা দেখে নিতে পারবেন এবং ডেডলাইন অনুযায়ী আপনাদের ফর্ম কিন্তু অতি অবশ্যই সাবমিট করতে হবে, তাহলেই আপনারা পেয়ে যাবেন 1500 টাকা করে। সঙ্গে আছে মহিলা সমৃদ্ধি যোজনা। মহিলা সমৃদ্ধি যোজনা সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে মহিলা গোষ্ঠীর সঙ্গে যারা যুক্ত আছেন তারা সরকারের পক্ষ থেকে 5 থেকে 25 হাজার টাকা যে কোনো সময় নিতে পারবেন এবং তার জন্য অতিরিক্ত তাদের কোনো রকম ফর্ম ফিল আপ করতে হবে না। দলের গোষ্ঠীর কাছে ফর্ম ফিল আপ করলেই তারা কিন্তু 5 থেকে 25 হাজার টাকা এক সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন। যদি আপনারা ইতিমধ্যে ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে আগামীকাল থেকে 21 তারিখের মধ্যে আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে সেই পরিমাণ টাকা। এবার এখানে বলে দেওয়া হয়েছে যাদের যাদের এই এপ্রিল মাসের প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা আসবে না তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ এই মাসে 3টি ধাপের মাধ্যমে সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। যাদের দ্বিতীয় ধাপে টাকা আসবে না তাদের তৃতীয় ধাপে অর্থাৎ 21 তারিখের পর তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। সঙ্গে আরও বলে দেওয়া হয়েছে কিন্তু তার জন্য 3টি কাজ আগে থেকেই করতে হবে, সে সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী অনেক আগেই ঘোষণা করে দিয়েছিলেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক যারা করেননি তাদের টাকা আসবে না। সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই এপ্রিল মাসে টাকা পেতে হলে সিঙ্গেল অ্যাকাউন্ট অতি অবশ্যই হতে হবে এবং SC ST certificate যারা জমা করেননি তাদের কিন্তু পুরো অ্যামাউন্ট টাকা আসবে না। সঙ্গে আরও বলে দেওয়া হয়েছে তার সাথে এই নতুন দুয়ারে সরকার ক্যাম্পে একাধিক নতুন প্রকল্প চালু হয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি আলোকপাত করেছিল সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিক প্রকল্প, যার মাধ্যমে আপনারা সকলেই 2 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারতেন। শুধু নতুন দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা আবেদন করেছেন তারাই কিন্তু এই টাকা পাবে। যদি আপনারা নতুন দুয়ারে সরকার ক্যাম্পে আবারও আবেদন করতে চান তার জন্য আপনাদের আগামী দুয়ারে সরকার ক্যাম্পের জন্য অপেক্ষা করতে হবে এবং তখনই আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তাহলে এই ছিল 7টা প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে আপনারা 1000 থেকে শুরু করে 27,500 টাকা পর্যন্ত পেতে পারবেন এবং তার থেকেও বেশি অনেক টাকা পেতে পারবেন। এই 7টা প্রকল্পের টাকা আগামীকাল থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে শুরু করবে। তাহলে এই ছিল একটা ছোট্ট ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।